আমি চলে এসেছি, বন্ধুরাও চলে এসো, গল্প করি একটু সকাল সকাল। ঠান্ডা লাগছে মনে হচ্ছে, এখন একটু চাদর জড়াইতে হবে। শর্ট ভিডিও বানাইছি এই কারণে আমি শাড়ি পরা। बड़ी मुश्किल से तुम तो मिली हो, दिल जला के कहाँ तुम। চাদরটা নিয়ে আসবো, ঠান্ডা লাগছে। আসো আসো, কে আসবো, আসো তাড়াতাড়ি আসো। চাদরটা নিয়ে আসি গো, ঠান্ডা লাগতেছে। বুড়া বেটি সেজ্জা করছি, কিন্তু বুড়াই হয়ে গেছে আর কি। বুড়া বেটি আবার কি, বুড়া বেটি আর কি সাজবো, বুড়া তো হয়েই গেছে। যদি পারতাম সবার দরজা যায় ঠক ঠক করে নিয়ে আসতাম গল্প করার জন্য, যে উঠো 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 উঠো, একটুখানি গল্প করি, একটুখানি গল্প করি, এরকম ভাবে টেনে হেঁচড়ে নিয়ে আসতাম যদি পারতাম। কেউ নাই, কেউ নাই, কেউ নাই। কে আসছো? শুভ সকাল, গুড মর্নিং।
কিছু একটা বলো, হাই হ্যালো কিছু বলো। কে এসেছো বলো। এত মশা কেন? বাইরের দিকে শুধু মশা দেখা যেতেছে। बड़ी मुश्किल से तुम तो मिली हो। একটা লাইক করে দাও, কমেন্ট করো, কে কে আসছো লাইক করো, কমেন্ট করো, হাই হ্যালো কিছু বলো, গল্প করি একটু। শুভ সকাল বন্ধু, হাই। हाय हेलो, कहाँ से हो आप? मैं कूच बिहार से हूँ, बंगाल से हूँ। मैं बंगाल से हूँ, मैं बंगाली हूँ। आप कहाँ से हो बोलो। जय श्री कृष्णा, राधे राधे, गुड मॉर्निंग। बोल दिया सब कुछ खत्म। आप कहाँ से हो? আর কে কে এসেছো লাইক করো, কমেন্ট করো। लाइक कर दो, कमेंट कर दो। आप कहाँ से हो बोलो। कोई नहीं तो कोई बात नहीं, हम अकेले हैं और अकेले ही रहेंगे, अकेले ही जिएंगे, और क्या कर सकती है। अगर कोई मेरा साथी ना बने तो हम क्या कर सकती है, हम तो मजबूर है, मजबूर है। হাই হ্যালো কিছু বলো, লাইক করে দাও, কমেন্ট করো, ছোট ছোট কমেন্ট করো বন্ধুরা। কে কে এসেছো লাইক করো, কথা বলো, কথা বললে বন্ধুত্ব বাড়বে। তোমাদের আইডি থাকলে আইডিতে যেতে পারবো। কে কোথা থেকে দেখছো লাইভটা কমেন্টে বলো, জায়গার নাম বলো, কত কথা আছে বলার জন্য বলো।
কত আশা নিয়ে সকাল সকাল আমি ফোন নিয়ে বসি, লাইভ করি তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তোমরা আমাকে সবসময় দূরে সরিয়ে রাখো, কোণে ঠাসা করো, তাহলে আমি কি করে জীবনে দাঁড়াবো বলো? সবারই তো একটা আশা থাকে কিছু করার। আমি আশা করে এসেছি লাইভে, আমার বন্ধু আসবে, নতুন নতুন বন্ধু হবে, কথা বলবো, গল্প করবো, সাপোর্ট পাবো, সাপোর্ট করব। তো তোমরা যদি আমাকে এইভাবে আমার মন ভেঙে দাও, তাহলে কি আমি উঠে দাঁড়াতে পারবো বলো তো? ভেঙে পড়বো আমি। কাউকে উৎসাহ দেওয়াটা একটা ভালো কাজ, নিশ্চয়ই এতে তোমাদের কোনো ক্ষতি হবে না, আমার লাভ হবে। নিজের লোক তো কোনোদিন আমার ভালো চাইবে না, না? নিজের লোক সবসময় হিংসা করে, পর কখনো হিংসা করে না। করে যারা হিংসুটি তারা করে, সবাই করে না। অচেনা বন্ধুদের মতো বন্ধুই হয় না। অচেনা বন্ধুরা সবসময় সাপোর্ট করে, হিংসা চোখে দেখে না। আর আত্মীয় স্বজন নিজেদের লোক ওরা সবসময় হিংসা করবে, ওকে আমি এটা কেন করবো, এটা কেন সাপোর্ট করবো, থাক, তাহলে তো আমার থেকে ভালো চলবে, ভালো হয়ে যাবে, ওরকম একটা হিংসা করে। আমি একজন সিঙ্গেল মাদার বলো তো, আমার কি একটু আশা করে না ভালো করে থাকতে? তোমরা সাপোর্ট না করলে আমি কিভাবে দাঁড়াবো বলো তো? অনেক কষ্ট হয় বন্ধুরা, এই যে শর্ট ভিডিও বানাই অনেক কষ্ট হয়, অনেক সময় লাগে, অনেক কাজের ফাঁকে সময় বের করে এগুলো আমি করি, লাইভ করি। আমার ফোনে যে নেট থাকে না, যতটুকু নেট ভরাই ততটুকু আমি এই যে ভিডিও বানাতেই খরচা করি। ভিডিও বানাও, লাইভ করো, কম নেট খরচা হয় না। তারপরেও যদি আমি কারোর সাপোর্ট না, তাহলে কি করে হবে বলো তো? মনটা তো ভেঙে যায় না। তোমরা কেউ আমার সঙ্গে কথাই বলো না, লাইক করো না, দু একজন আসবে, কথা শুনবে, হুট্টুস করে চলে যাবে, জানি না কি আছে, কেউ 2টা মিনিট দাঁড়ায় না। আর আমি আগে কত মানুষের লাইভে গিয়ে 10 মিনিট আধা ঘন্টা কথা না বলতে পারলেও মাঝে মাঝে গিয়ে পুটুস করে একটা আমি আছি, হ্যাঁ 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 এইটা ওইটা বলে চলে আসতাম, ঠিক না ওরকম ছোটো ছোটো কথা বলে চলে আসতাম। বুঝাতাম যে আমি আছি, লাইভে আছি, সময় দিচ্ছি। মানুষ বলে কিছু ভালো করলে ভালো পাওয়া যায়, কই আমি তো কত মানুষের লাইভে গিয়ে কত সময় নষ্ট করে আসছি, আমার লাইভে কেউ এসে তারাই আসে না, আর মানুষের কথা কি বলবো, যাদেরকে সাপোর্ট করছি তারাই আসে না।
তারা এখন চ্যানেল মনিটাইজও হয়ে গেছে। কপাল খারাপ আমার, কপালটা তো আর ফেরাতে পারবো না, না আর কি। কেন যে এরকম হয়, ভালো লাগে না। ইচ্ছা করে ফোন টোন ভেঙে ফেলাই রাগে মাঝে মাঝে, আর ধৈর্য কুলায় না, মানে ফোনও ভেঙে ফেলাই, বাদ দিয়ে দিই সব। ঘরের কাজ কাম ফেলায় থুয়ে আর সঙ্গের মতো মোবাইলের সামনে বসে আছি, কেউ নাই একটা কমেন্ট করার জন্য, একটা লাইক করার জন্য। ভালো লাইক করে। ঘরের কাজ করলে কত কাজ যেত তখন। মানুষ 2-2.5 ঘন্টা করে লাইভ করে, কত সুন্দর সময় কেটে যায়। আর আমার এই আধা ঘন্টা মনে হয় যে 3 ঘন্টার সমান লাগে, শেষ হইতে চায় না, কারণ কেউ আসে না, কথা বলে না, ওর জন্য এরকম লাগে। যাই মেশিনটা অফ করে আসি, এগুলো কেউ আসবে না, রঙ্গ তামাশা শুধু শুধু আসবে, চাদরাখান দেখবে, এক ঝলক দেখে যাবে, কোনো কথা বলতে পারে না, বুবা সবগুলা, কোনো কমেন্টও লিখতে পারে না মনে হয়। হাই হ্যালো কিছু লিখলে মনে হয় ওদের টাকা খরচ হয়ে যাবে।
একটা একদম এতে ভাব। লাইক করো না গো, লাইক করো না, কমেন্ট করো না, তোমাদের টাকা খরচা হয়ে যাবে। তোমাদের লাইক কমেন্টে আমি বড় লোক হয়ে যাব। আসবা এক ঝলক চাদরা দেখে যাবো। একটা লাইক একটা কমেন্টে আমি বড় লোক হয়ে যাবো গো, বিশাল বড় লোক হয়ে যাবো আমি। আমার বিল্ডিং উঠে যাবে গো তোমাদের একটা লাইক একটা কমেন্টে। বুঝছো? আর তোমাদের অনেক টাকা খরচা হয়ে যাবে। একটা লাইক করলে একটা কমেন্ট করলে অনেক টাকা খরচা হয়ে যাবে তোমাদের। আর আমার তো বিল্ডিংয়েই উঠে যাবে। বাপরে বাপ, এ কি সহ্য করা যায়? হ্যাঁ, কিছুতেই সহ্য করা যায় না। তোমাদের এত টাকা খরচা হয়ে যাবে আর আমার বিল্ডিং হয়ে যাবে। কপাল খারাপ হলে যা হয়, কেউ সাপোর্ট করে না, নিজেরা করে না তো পর আর কি করবে। কতদিন আর বলা যাবে, একই কথা 14 বার কইতে লাগে।
ঠান্ডাও লাগতেছে একটু, কেমন জানি সুরসুরানি ঠান্ডা। আসলে আমার লাইভে মশলা নাই, মানুষ মশলা খুঁজে, মশলা চাটবে। মশলা দিতে পারলে পরে লাইভে লোক আসবে। এই চাদর দিয়া বুড়ি মানুষের মতো ঢেকে বসলে কি আর লোক আসে? আসে না। বললে পরে শুনতে খারাপ লাগবে তোমার। হ্যাঁ, কাইটা দিয়ে ভালো লাগতেছে না আজকে। কোনা।